চলে এসেছি বৃন্দাবনে এসে প্রেম মন্দিরে।
তলার শিব, যেটা চল্লিশ ফুট হাইট করেছে।
দারুণ দারুণ করেছে, তাই না? এখানে একটা প্যান্ডেল করেছে বন্দে ভারত, তার লাইন। আজ সতেরোই নভেম্বর সোমবার, আর ঘড়ি কাটার সময় হচ্ছে এখন দেড়টা বাজে। আর আমি এখন চলে এসেছি বাঁশবেড়িয়া স্টেশনে। কেন এসেছি? কারণ হচ্ছে শুনেছি বাঁশবেড়িয়া স্টেশনে নাকি কার্তিক পুজো খুব দারুণভাবে হয়। সেই কার্তিক পুজো আজকে আমরা এনজয় করতে এসেছি। শুধু আমি একা দেখবো না কার্তিক পুজো, আপনাদেরকেও দেখাবো, সাথে থাকবেন, দেখে যান। সামনে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু লাইটিং শুরু হয়ে গেছে। এই স্টেশন, এখান থেকে লাইটিং শুরু হয়ে গেছে, এখান থেকে পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। ঠিক আছে, তাহলে যাওয়া যাক, let's go. আজকে ডেস্টিনেশন হচ্ছে বাঁশবেড়িয়া কার্তিক পুজো। চলেন। আমি এখন যে প্যান্ডেলে এসেছি, এখানে এই প্যান্ডেলের পুরো ডেকোরেশন কিন্তু এরকম গাছ, টব, বিভিন্ন রকম ছোট ছোট ফুল গাছ, চারা গাছ এসব দিয়ে করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে লেবু গাছ, লেবু পেকে গেছে, এটা মনে হচ্ছে কমলা লেবুই হচ্ছে, দেখতে কমলা লেবুর মতনই লাগছে। পুরো টবে টবে এরকম সারি সারি গাছ লাগিয়ে পুরো প্যান্ডেলটা কিন্তু এরকম করে গাছ দিয়ে ডেকোরেশন করা আছে। এই যে আর হচ্ছে ঠাকুর, এই জাস্ট গাছ দিয়ে যে প্যান্ডেলটা করেছে চারা গাছ দিয়ে, ওই যে প্যান্ডেলের পেছনটা, আর তার সামনে কিন্তু আরো একটি প্যান্ডেল, এই যে আরো একটি প্যান্ডেল, এরকম প্রচুর প্যান্ডেল রয়েছে। চলে আসলাম আরো একটি পুজো মণ্ডপে। এদের প্যান্ডেলের কাজ এখনো চলছে, মানে কমপ্লিট হয়নি এখনো। এই হচ্ছে এন্ট্রি পথ, এখান থেকে আস্তে আস্তে ভেতরে যাব। আমরা আসছি হচ্ছে কার্তিক পুজোর দিন, আজ সতেরোই নভেম্বর। এদের মনে হচ্ছে এখনো ডেকোরেশন পুরো কমপ্লিট হয়নি, এখনো কাজ চলছে। তবে সুন্দর লাগছে কিন্তু, দারুণ লাগছে। দেখে দেখে নামতে হবে, কাঠের সিঁড়ি আছে এখানে। এই যে ওদিক দিয়ে যেতে হবে, ঠাকুর দেখতে হলে আপনাকে নিচে যেতে হবে। চলো নিচে, নিচ থেকে দেখতে হবে যে ঠাকুর। এই হচ্ছে যে প্রতিমা, এখানে কিন্তু কার্তিক ঠাকুর কোনো অসুরকে বধ করছে সেটা দেখাচ্ছে। এবার থিমটা কিসের উপর করা আছে?
এটা হচ্ছে আহ, অবিনশ্বর, মানে আমাদের আত্মা যে অবিনশ্বর, সেটাই, আত্মার যে কোনো মৃত্যু হয় না, সেই বিষয়ের ওপর আহ, পুরো থিমটা করা হয়েছে।
হুম, আচ্ছা, পুরো থিমটা করা আছে।
অ্যাকচুয়ালি এটা তারকাসুরকে বধ করছে।
মানে কি?
অ্যাকচুয়ালি মাইথোলজি অনুযায়ী মানে তারকাসুরের মানে কার্তিকের জন্মই হয়েছিল কিন্তু তারকাসুরকে আহ, মে- মারার জন্য, তো সেই বিষয়টাই এখানে দেখানো হয়েছে।
শুধু প্যান্ডেলটা একবার দেখুন, দূর থেকে দেখাচ্ছি। এই যে এবার আস্তে আস্তে কাছে যাবো।
মানে Kartik Pujo যে এরকম এত সুন্দর সুন্দর প্যান্ডেল হতে পারে ভাবা যায় না, সত্যি ভাবা যায় না। এদের হচ্ছে এবছর একষট্টিতম বর্ষ, কিশোর বাহিনী আকর্ষণ, গজের গরিমায় দেবালয়। এদের কেমন লাগছে বলুন, ঠাকুরটা কেমন লাগছে? ঠিক আছে, সত্যি ভাবা যায় না না মানে Kartik Pujo যে এরকম বড় বড় প্যান্ডেল আর এরকম বড় বড় ঠাকুর হয়, মানে এখানে না আসলে কিন্তু জানতে পারতাম না। সত্যি এটা এখানে এসে একটা নতুন ধরনের একটা এক্সপিরিয়েন্স হলো। এখন আছি আমরা বাঁশবেড়িয়ায়, বাঁশবেড়িয়া এলাকায় ঘুরছি। মিনিট পাঁচেক হাঁটার পর আরো একটি পূজা মণ্ডপ পড়ে গেল এই যে সামনে। এখন আমরা ভেতরে যাবো। এখানে কার্তিক ঠাকুর আমরা যেভাবে দেখে আসছি সেরকমই কিন্তু করেছে, মানে কার্তিক ঠাকুরের মতনই কার্তিক ঠাকুর করেছে। জাস্ট আমরা ওই সামনে ওই যে দেখা যাচ্ছে ওখান থেকে দেখে আসলাম, আর এখানে এসে আরো একটি পূজা মণ্ডপ এখানে। এখানে কিন্তু কার্তিক ঠাকুরের প্রতিমা নয়, এখানে কি লেখা আছে, মা সন্তোষী। আচ্ছা, এখানে সন্তোষী মায়ের পুজো হচ্ছে। মানে এখানে হচ্ছে আপনার যে রাসে আমরা যেরকম দেখেছিলাম বিভিন্ন দেবদেবীর পুজো হয়, এখানে কিন্তু সে কার্তিক পুজোকে উপলক্ষ করে বিভিন্ন দেবদেবীরই পুজো হয়।
চলে এসেছি আর একটি পুজো মণ্ডপে, এটি হচ্ছে কুণ্ডগলি নটরাজ। এদের থিম হচ্ছে এবছর প্রবাহিনী। চলুন আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। বাইরে থেকে তো ভালোই লাগছে, ভেতরে কেমন করেছে একটু দেখা যাক।
এবছর এদের মানে পুজো মণ্ডপটি কিন্তু বেশ দারুণ হয়েছে, আমার তো বেশ দারুণ লাগছে। ভেতরটা দেখুন, ভেতরে ডেকোরেশন দেখুন, ও অসাধারণ করেছে। মানে কার্তিক পুজোয় যে এরকম প্যান্ডেল এরকম ঠাকুর হতে পারে ভাবা যায় না সত্যি। এবার তোমাদের থিম কি? প্রবাহিনী। এবছর এদের থিম হচ্ছে প্রবাহিনী।
দাদার কাছে একটু শুনিনি কোথায় কি কি প্যান্ডেল আছে, ঠিক আছে? আমরা এখন আছি কোথায়?
বাঁশবেড়িয়া সরকারি পল্লী, ঠিক আছে, আমাদের গণেশ পুজো কমিটি। এখান থেকে যান, প্রথম পর্বে বলাকার সংঘ, তারপরে পড়বে হচ্ছে শিবতলার শিব, যেটা চল্লিশ ফুট হাইট করেছে। তারপরে চলে যাবেন নারায়ণতলার নারায়ণ, প্রচুর পুরনো পুজো। তারপরে বাঁদিকে ঢুকে যাবেন, সেখানে প্রেম মন্দির দেখবেন, আরো অনেক কটা ওখানে ভেতরে হয়েছে, সেটা দেখে আবার মেন রাস্তায় ফিরে আসবেন, চলে যাবেন আমাদের কিশোর সংঘ। তারপরে চলে যাবেন আমাদের মন্দিরে, হংসেশ্বরী মন্দিরের সামনে। তারপরে চলে যাবেন আমাদের জেবিএস, জিজ্ঞেস করবেন জেবিএস, অনির্বাণ আছে, এইগুলো একটা একটা করে খুঁজে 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 আপনারা চলে যাবেন। আপনাদের অ্যাড্রেস বললে তো যেতে পারবেন না, নাম জিজ্ঞেস করে করে যেতে হবে।
এবার যে প্যান্ডেলটা দেখাবো অসাধারণ প্যান্ডেল, এটা হচ্ছে বৃন্দাবনের সেই প্রেম মন্দির। এই যে চলে এসেছি বৃন্দাবনে এসে প্রেম মন্দিরে।
সাথে রয়েছে বহু পরিচিত রঞ্জন ইলেকট্রিক প্রপাইটার রঞ্জন দাস, কেন্দ্রীয় Kartik Puja
মানে Kartik Puja এরকম একটা প্যান্ডেল দেখতে পাবো ভাবা যায় না। চলে এসেছি বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে। মানে Kartik Puja এত সুন্দর, দেখুন বাইরে থেকে পুরো মণ্ডপটা দেখাচ্ছে, বিশাল বড় করেছে, বিশাল বড় মণ্ডপ করেছে।
সতর্ক বার্তায়।
রাস্তা দেখে পারাপার করুন।
বাহ, ঠাকুরটা অসাধারণ করেছে। এই হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির, ভেতরে কাজগুলো দেখুন একদম নিখুঁত ধরনের কাজ করে, খুব সুন্দর লাগছে কিন্তু ভেতরটা দেখতে। চলে এসেছি বাঁশবেড়িয়ায় বৃন্দাবনের প্রেম মন্দির দেখতে। এই হচ্ছে সে বৃন্দাবনের প্রেম মন্দির। ভেতরের ডেকোরেশন যেরকম করেছে, বাইরের মন্দিরটি অসাধারণ করেছে, মানে দারুণ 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 করেছে, দেখতে বেশ দারুণ লাগছে। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিন। এই যে নির্মল দাকে তো মনে আছে, আমরা গেছিলাম সে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো দেখতে। আজকে আবার এসেছি বাঁশবেড়িয়ায় Kartik Pujo দেখতে। এখানে Kartik Pujo কিন্তু মানে প্রত্যেক প্যান্ডেলে যে Kartik Pujo হবে সেরকম কোনো মানে নেই। এখানে কিন্তু বিভিন্ন দেবদেবীর পুজো হচ্ছে, যেরকম আর এই প্রেম মন্দিরের পাশে আবার সুন্দর একটি মন্দির রয়েছে। এই মন্দির কিন্তু নিজেদের স্থাপন করা মন্দির, কিছুদিন আগে মন্দির উদ্বোধন হয়েছে। তাহলে এখন যাওয়া যাক পরবর্তী পুজো মণ্ডপে, চলুন তাহলে। নির্মলদা, নির্মলদা প্যান্ডেল কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে, দেখার মতো হয়েছে।
এবার আমরা যাব, দেখার মতন হয়েছে, দারুণ।
বৃন্দাবনের প্রেম মন্দির দেখে এসেছি, এবার একটা দারুণ জিনিস দেখাচ্ছি, শিব ঠাকুর। শিব ঠাকুরের হাইটটা শুধু আপনারা একবার দেখে বলুন এর হাইট কত হতে পারে। এই হচ্ছে শিব ঠাকুরের হাইট দেখাচ্ছে। চলে এসেছি আর আরো একটি পুজো মণ্ডপে, অসাধারণ করেছে এই প্যান্ডেলটাও, দারুণ করেছে, দেখাচ্ছি এক্ষুনি দেখাচ্ছি। আচ্ছা, এবছর কিন্তু এদের থিম হচ্ছে এই যে শ্রী শ্রী মহাদেব পুজো একাত্তরতম বর্ষে কুরুক্ষেত্র।
সভ্যতার সূচনা থেকে বলবান মানুষ চেয়েছে ক্ষমতার শীর্ষে অবস্থান। রাজতন্ত্র প্রজাতন্ত্র পার করে গণ
আশার চালের কারসাজি এক রে জীবন।
দারুণ দারুণ করেছে, তাই না? উপরে দেখুন।
আসে রাজা যায় রাজা, নীরব সিংহাসন।
চলে এসেছি আরো একটি পুজো মণ্ডপে। আমরা বৃন্দাবনের প্রেম মন্দির দেখে কিছুটা সামনের দিকে এগিয়ে এসেছি, সেখানে আরো একটি পুজো মণ্ডপ। এই পুজো মণ্ডপটি কিন্তু অসাধারণ করেছে, আমার তো বেশ দারুণ লেগেছে। এবং সব থেকে প্যান্ডেলে ঢুকে ওপরে এরকম দেখা যাচ্ছে নারায়ণ হাতে চক্র নিয়ে দাঁড়িয়ে আছে, একটু দেখাও, খুব সুন্দর লাগছে, নারায়ণ হাতের চক্র নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে ঠাকুরটিও খুব মানে শিব ঠাকুরের মূর্তি করেছে, এখানে কিন্তু কার্তিক ঠাকুরের মূর্তি করেনি, এখানে শিব ঠাকুরের পুজো হচ্ছে।
তো আঁখি শিশু পাঠ্য।
দেখুন, জাস্ট একটা প্যান্ডেল দেখে আসলাম এবং তার পাশাপাশি আরো একটি প্যান্ডেল, এই যে
সরকারি পল্লী
মানে এখানে কার্তিক পুজো কিন্তু প্রচুর, মানে এবার ঘুরে ঘুরে দেখলে মানে প্রায় চল্লিশ পঞ্চাশটা তো হবে, আমাদেরও তো মনে হচ্ছে তেরো চোদ্দটা এর মধ্যে দেখা হয়ে গেল। চলে এসেছি আরো একটি পুজো মণ্ডপে, এটাও অসাধারণ করেছে। এখানে কিন্তু কোনো প্যান্ডেলই ফেলে দেওয়ার মতো না, সবকটা প্যান্ডেলই বেশ দারুণ করেছে, ভেতরে ডেকোরেশন তো অসাধারণ করেছে। এই যে ওপরেরটা দেখাচ্ছি, এখানে সে পুতনা রাক্ষসী আর সেই কৃষ্ণ ঠাকুরের সে দৃশ্যটা তুলে ধরেছে।
এ হচ্ছে বাঁশবেড়িয়া ফুটবল গ্রাউন্ডের মাঠ, আর এই পুরো মাঠে কিন্তু মেলা হচ্ছে। আর এই মেলার মধ্যে মেলা চলবে হচ্ছে পাঁচ দিন ধরে। প্রচুর খাবারের দোকান এসছে, প্রচুর খেলনার দোকান এসছে। এইখানে আসলে আপনি মেলার মজা নিতে পারবেন, তার সঙ্গে দুটো অসাধারণ প্যান্ডেল দেখতে পাবেন, একটা করেছে বৌদ্ধ মন্দির আর একটা করেছে জগন্নাথ মন্দির, দুটোই কিন্তু অসাধারণ করেছে। দেখুন এখানে একটা প্যান্ডেল দেখা যাচ্ছে, আবার ওই যে ট্যাঙ্কি মাঠের মধ্যে ওইখানে আর কিন্তু আরো একটি প্যান্ডেল দেখা যায়। ওই যে চলে এসেছি আরো একটি পুজো মণ্ডপে। আহ এই প্যান্ডেলটি কিন্তু অসাধারণ করেছে, দারুণ লাগছে, বিশাল বড় একটি মন্দির। কিন্তু ভেতরে পুজো হচ্ছে, কিন্তু কার্তিক ঠাকুরের পুজো হচ্ছে না, ভেতরে কিন্তু পুজো হচ্ছে সন্তোষী মাতার পুজো হচ্ছে। এখানে এই হচ্ছে এখানকার ঠাকুর প্রতিমা, এখানে কিন্তু কার্তিক ঠাকুরের পুজো হচ্ছে না, এখানে হচ্ছে সন্তোষী মায়ের পুজো।
এই ইয়ে বেলটার জন্য।
সকালে বেরিয়েছিলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে। চলে এসেছে হংসেশ্বর মন্দিরের এখানে। এখানে একটি প্যান্ডেল দেখাচ্ছে, ভালোই করেছে প্যান্ডেলটা, দেখাচ্ছে আমি। এই হচ্ছে হংসেশ্বর মন্দিরের সামনে একটি প্যান্ডেল, পুজো মণ্ডপ, এটা মাঠের মধ্যে করেছে, মাঠের মধ্যে মেলার মতো সাজিয়েছে। আর এই হচ্ছে প্যান্ডেল। এবার আস্তে আস্তে ভেতরে যাবো, চলো। মানে সমুদ্রের নিচে অ্যাকোয়ারিয়াম, বিভিন্ন জলপরি, মাছ। আমরা সেই একটা থেকে কিন্তু এই ঠাকুর দেখা শুরু করেছি, আর এখন বাজে প্রায় ছটা। এর মধ্যে কিন্তু আমরা প্রায় কুড়ি পঁচিশটা প্যান্ডেল দেখা কমপ্লিট হয়ে গেছে। মানে এখানে প্রচুর প্যান্ডেল হয়, আর সবকটা প্যান্ডেলই কিন্তু এরকম বিশাল বড় বড় নাম করা, এবং ঠাকুরও খুব সুন্দর। তবে এখানে চলেন, এখানে একটা প্যান্ডেল করেছে বন্দে ভারত, তার লাইন, ট্রেনে ওঠার লাইন, বন্দে ভারত ট্রেনে ওঠার লাইন। এই যে এই যে ট্রেন আসছে বন্দে ভারত, বাহ!
এখন বন্দে ভারত ট্রেনের সামনে দাঁড়িয়ে, এই হচ্ছে বন্দে ভারত ট্রেন, আর এই হচ্ছে লাইন, এই হচ্ছে বন্দে ভারত ট্রেনে ওঠার লাইন। এই ট্রেনে করে ওরা ঠাকুর দেখতে নিয়ে যাচ্ছে, ট্রেনে করে ঘোরাচ্ছে। এই হচ্ছে বন্দে ভারত ট্রেন। দেখা হয়ে গেল, পরে আসবো। লাইন প্রচুর পড়ে যায়, আজকে আর দেখবো না, অন্যদিন দেখবো। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল বাঁশবেড়িয়া আজকে আমাদের কার্তিক পুজোর সম্পূর্ণ ভিডিও। এখানে কার্তিক পুজো প্যান্ডেল পুজো কেমন লাগলো আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। তাহলে আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আবারও আসবো অন্য একটি ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.